বাংলাদেশের পরিকল্পনা মন্ত্রণালয়ে আসলে এর প্রাচীর জুড়ে দেখা যায় বিভিন্ন মেগা প্রকল্পের ছবি। এসব প্রকল্পের বেশিরভাগই বাস্তবায়ন হচ্ছে বৈদেশিক ঋণে। এই যে পাশে মেট্রো রেল দেখা যাচ্ছে, এটিও বাস্তবায়ন হয়েছে বিদেশি ঋণে। বাংলাদেশ যদিও এখন পর্যন্ত কোনোদিনও কোনো ঋণের কিস্তি পরিশোধে ব্যর্থ হয়নি বা ডিফল্ট হয়নি, তারপরেও অর্থনীতিবিদরা বাংলাদেশের বৈদেশিক ঋণ পরিস্থিতি নিয়ে বাংলাদেশকে সতর্ক করছেন। বড় বড় অবকাঠামো, রাস্তাঘাট, বিদ্যুৎ কেন্দ্র বানাতে বিদেশ থেকে বাংলাদেশ যে ঋণ করেছে তার পরিমাণ গত সাত বছরেই দ্বিগুণ হয়ে গেছে। এবছরই বাংলাদেশ ব্যাংক তথ্য দিয়েছে যে দেশটির মোট বৈদেশিক ঋণ একশো বিলিয়ন ডলার অতিক্রম করেছে।
এই যে একশো বিলিয়ন ডলারের যে ঋণটা, এর মধ্যে তো বেশিরভাগই সরকারের ঋণ, উনআশি বিলিয়ন ডলার তো সরকারের। তো সেটার হিসাবে সেটা যদি জিডিপির সাথে তুলনা করা হয়, যেটা আমি আগেই বললাম যে সেটা তো অ্যাবাউট সতেরো শতাংশ, খুব একটা চাপ না। কিন্তু পরিশোধ করার পরিমাণটা সুদ এবং আসল মিলিয়ে অনেক বেশি।
এটা কিন্তু অর্ধেকেরও কম ছিল এক দশক আগে। তাহলে লাস্টে আমরা হঠাৎ করে আমরা ডাবল করে ফেললাম কিন্তু। তো এই জায়গাটা আমাদেরকে একটু ভাবতে হবে যে আমরা কি আবার ডবল করে ফেললে তো আবার মুশকিল হয়ে যাবে, আমার হয়তো পাঁচ সাত বছরই ডবল হয়ে যেতে পারে যদি আমরা ঠিকমতো আমাদের ম্যানেজমেন্ট ঠিক না রাখি। আমাদের সমস্যাগুলো কোথায়? আমাদের রাজস্ব বাড়ছে না, জাতীয় আয়ের তুলনায় আমরা মাত্র সাড়ে সাত শতাংশ ট্যাক্স জিডিপি রেশিও, যেটা খুবই কম।
বাংলাদেশ কার কাছ থেকে কত ঋণ করেছে সে বিষয়ে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ওয়েবসাইটে দুই হাজার বাইশ সালের জুন পর্যন্ত সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়। এতে দেখা যায় অর্ধেকের বেশি সাতান্ন ভাগ ঋণই হল বিশ্বব্যাংক ও এডিবির কাছে। আর দ্বিপক্ষীয় চুক্তির আওতায় যেসব দেশ থেকে বাংলাদেশ টাকা ধার করেছে তার মধ্যে জাপান, রাশিয়া, চীন ও ভারত এই চার দেশই প্রধান। তবে দ্বিপক্ষীয় চুক্তির বেলায় বাংলাদেশ জাপানের কাছেই সবচেয়ে ঋণী।
আমরা এই রূপপুর পারমাণবিক প্রকল্প, বিদ্যুৎ প্রকল্প বলি, আমাদের মেট্রো রেল বলি, আমাদের এক্সপ্রেসওয়ে বলি, আমাদের আরও রাস্তাঘাট সবই তো আমাদের বাইরে থেকে আনতে হচ্ছে। সেটা রাশিয়া বলি, চীন বলি, জাপান বলি, তাদের কাছ থেকে আনতে হচ্ছে। সেইগুলো যে চলছে, কিছু চলমান রয়েছে, তো ওগুলোর তো ফেরত দেওয়ার ভারটা আস্তে আস্তে বাড়তেই থাকবে। একদিকে পরিমাণটা বাড়বে, আরেকদিকে চিন্তার বিষয় যে আমার তো টাকা নাই হাতে। এই কারণেই দুশ্চিন্তাটার বিষয় রয়েছে।
বাংলাদেশের বৈদেশিক ঋণ পরিস্থিতির প্রবণতায় দেখা যায় দুই হাজার বিশ একুশ অর্থবছরে যে ঋণ পঞ্চাশ বিলিয়ন ছিল সেটি বাইশ তেইশ অর্থবছরে এসে বাষট্টি বিলিয়ন ছাড়িয়ে যায়। এই ঋণ পরিশোধের ধারাও ঊর্ধ্বমুখী, পরিশোধের পরিমাণও বেড়ে চলেছে প্রতি বছর। বাংলাদেশের অর্থনীতির জন্য এখন একটা বড় চাপ তৈরি হয়েছে এই বৈদেশিক ঋণ পরিস্থিতি নিয়ে। কারণ অর্থনীতিবিদরা বলছেন বাংলাদেশ সরকার এখন ঋণ পরিশোধের জন্য আবার ঋণ গ্রহণের দিকে ধাবিত হচ্ছে।
Nothing wrong, everyone does it. ঋণ পরিশোধের জন্য ঋণ নিতে হবে। আজকে যে আমি আগে ঋণ পরিশোধ করবো, ঋণ নিয়ে নতুন ঋণ নিব, এই ঋণটা পরিশোধ করবো কবে? আরও বিশ বছর পরে, চল্লিশ বছর পরে এর মধ্যে কি আমাদের ইকোনমি স্থবির দাঁড়ায় থাকবে? হয় আমরা মরে যাও দুনিয়া থেকে, which is very unlikely, হবে না, তাহলে তো আমরা কম বেশি কাজ করে আমাদের স্ফীত হবে, আয় বাড়বে। আমরা যদি গত পঞ্চাশ বছর ঋণ করে করে বেঁচে থাকতে পারি, আরও পঞ্চাশ বছর পারবো না।
কিন্তু সমস্যা হচ্ছে বৈদেশিক ঋণ যেভাবে বাড়ছে সেই অনুযায়ী আয় বৃদ্ধি পাচ্ছে না। উল্টো বিদেশে অর্থ পাচার, উচ্চশিক্ষা ও বিদেশে চিকিৎসার জন্য বিলিয়ন ডলার যে ব্যয় হচ্ছে সেটিও চিন্তার, বলছেন অর্থনীতিবিদরা।
আমাদের টাকার অঙ্কে কিন্তু আমার ফরেন ডেট অলরেডি প্রায় চল্লিশ পার্সেন্ট বেড়ে গেছে, বিরাশি থেকে একশো সতেরো হয়ে গেছে। অর্থাৎ আমাকে রাজস্ব চল্লিশ পার্সেন্ট বেশি কালেক্ট করতে হবে। That's a huge সমস্যা। তো কাজে আমাকে ম্যাক্রো স্টেবিলিটি রাখতে হবে, আমাকে রাজস্ব বাড়াতেই হবে, তা না হলে পরে আমি ম্যাক্রো স্টেবিলিটি রাখতে পারবো না। এবং আমাকে ওই যেসব জায়গায় স্ট্রাকচারাল উইকনেস আছে আমার যেসব সেক্টরে, সেখানে বিনিয়োগ করতে হবে, করে ফরেন এক্সচেঞ্জগুলোকে আমাকে সেভ করতে হবে।
বৈদেশিক ঋণমান সূচকে বাংলাদেশ ইতিবাচক অবস্থানে আছে। এটি তুলে ধরে সরকার আশাবাদী যে বৈদেশিক ঋণ পরিস্থিতি ভবিষ্যতে সামাল দিতে পারবে বাংলাদেশ।
এটা ইকোনমিস্টরা হিসাব নিকাশ করে বলেন যে এর চেয়ে বেশি হওয়া উচিত না, অভ্যন্তরীণ ঋণের, এগুলো গ্রামারের কথা। গ্রামার ভালো এজ জ্ঞান, কিন্তু বাস্তব জগৎ ভিন্ন। জিডিপির আকার বাড়ছে না, বার্ষিক কালেকশন বাড়ছে না, আশানুরূপ না হলেও আপনার আমার বিচারে বাড়ছে তো, আনুপাতিক হারে তো ভয়ঙ্কর নয়। রিজার্ভ কমবে, বাড়বে। আমার ধারণা সরকার প্রচুর সাবধান আছে এবং ইদানিংকালে এইসব কথাবার্তা লাভ একটা হয়েছে, সরকার আরও বেশি সাবধান হবে।
বিদেশি ঋণে তৈরি বড় বড় অবকাঠামো এবং মেগা প্রকল্প বাংলাদেশে দৃশ্যমান হয়েছে। এসব প্রকল্পের ঋণের বোঝা বহন করতে হবে শেষ পর্যন্ত সাধারণ মানুষকেই। জনগণের কাছ থেকে প্রত্যক্ষ এবং পরোক্ষ কর আদায় করেই এসব ঋণ পরিশোধ করতে হবে এবং এর জন্য সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয়ও বাড়বে। যেমন আগামী অর্থবছর থেকে মেট্রো রেলের টিকিটে পনেরো শতাংশ ভ্যাট আরোপের সিদ্ধান্তের কথা জানা যাচ্ছে। এই সিদ্ধান্ত বাজেটে পাশ হলে যাত্রীরা এখন যে গন্তব্যে যেতে একশো টাকা ভাড়া দেন সেটি একশো পনেরো টাকা হবে।
সব বোঝা কিন্তু মানুষের ঘাড়েই। এই যে ঋণের বোঝাটা আমরা বলছি যে ঋণ কত অলরেডি বেড়েছে, যেমন ধরেন এখন মাথাপিছু ঋণ কত, দেড় লাখ টাকার মতো। এটা কিছুদিন আগ পর্যন্ত এটা এক লাখ মাথাপিছু ছিল। প্রত্যেকের আমাদের প্রত্যেকের মানে মাথায় ওই ঋণ নিয়ে ঘুরছি, সেটা যে আমাদেরকে দিতে হবে সেটা বলছি না, কিন্তু এটা তো একটা বোঝা। এখন কোনো সময় সরকার হয়তো ভাবতে পারে যে আমি কর বাড়িয়ে দিলাম।
বৈদেশিক ঋণ পরিশোধে সরকারের আয় বাড়ানোর বিকল্প নেই। এখানে সমালোচনা আছে বাংলাদেশের কর ব্যবস্থায় পরোক্ষ কর বেশি, যা শেষ পর্যন্ত সাধারণ মানুষের ঘাড়ে গিয়ে পড়ে। অথচ অর্থনীতিবিদরা বলছেন, কর ফাঁকি, দুর্নীতি এবং অর্থ পাচার রোধ করতে পারলে বাংলাদেশের ঋণ পরিস্থিতি সামাল দেয়া এবং অর্থনৈতিক সমস্যা সমাধান আরও সহজ হতো। আবুল কালাম আজাদ, বিবিসি বাংলা।